ওই যে আমার মেয়ে দেখেছে।
নামটা বলুন, আপনার নাম। আপনি ফোনে করেছিলেন?
না, আজ তার সে পরে বলবে, আগে ধরে দাও।
হ্যাঁ, আগে না নামটা বলুন।
আগে নাম বলো, তোমার নাম বলো।
মায়া দোলে, মায়া দোলে।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ,
ওদের একটু ভিডিওটা করুন, দু হাতে করে, দু হাতে করে ধরুন, এটা রাখুন, কেউ পালাবে না, ধরুন।
পালিয়ে যাবে, তুমি ধরে
আর আলমারির নিচে ঢুকে যাবে যে আগে, আলমারির নিচে ঢুক, আলমারির নিচে ঢুকলে আর বের করতে
এই তুমি চুপ করো, চুপ করো না।
ওইটা তোদের টর্চ যেটা ওনাকে দিয়েছি, এটা ওনার।
পারবে না।
হ্যাঁ,
হুম হুম, ধরে রাখো, হাতে ধরে রাখো।
দেখা।
সরে যাবো আমি। এই সাইডে, এই সাইডে, এই সাইডে ভালো হবে না।
হয়তো
না না, আছে আছে এই সাইডে।
হুম
তো ওই তো কাকু, এই যে এই যে এই যে এই যে
ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
ওদেরকে দেখে রাখতে বলেছিল যে
বেরিয়ে যাচ্ছে, ওই সাইডে বেরিয়ে যাচ্ছে কাকু, ওই সাইডে বেরিয়ে যাচ্ছে।
প্রিয়াঙ্কা নেমো, টিম প্রিয়াঙ্কা নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো।
হুম
কোন দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে? এই যে এই যে এই যে
ওইদিকে, ওইদিকে।
দাঁড়া, প্রিয়াঙ্কা নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো প্রিয়াঙ্কা। আমাকে আমাকে ক্যামেরা করতে হবে প্রিয়াঙ্কা।
এই চিকের কাজটাই জোটো হয়ে গেছে, এইখানটাই চিকের কাজটা জোটো হয়ে গেছে।
হুম, দেখি দেখি
খাটে উঠবো
সরে সরে সরে।
কোথায় দিয়ে।
ওই যে ওই যে ওই যে ওই পাশে যাচ্ছে কাকু, ওই সাইডে যাচ্ছে, এই সাইড উঠে এসো, তুমি উঠে আসো।
নিচে নিচে
বৌদি নেমে যাও, তারপর উঠে এসো বলো।
নিচে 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 বসতে হবে, খাটের নিচে।
এই যে এই চিকটার কাজটা দেখুন কাকু,
ওখানে তুলোর একটা চিক আছে না, ওখানটায় আছে চিকের কাছটাতে।
হুম এদিকে আসে না।
দিয়ে রেখেছিল ওইটা।
ওই তো ওই তো চিকের কাজ
সামনে দা, সামনে
গেটের সামনে দাও, এটা জড়িয়ে গেছে ওখানে, মা জড়িয়ে গেছে ওখানে।
এই পাশে মুখ করতে যাবো, ওই পাশে মুখ করতে যা, তুই সোজা।
না কোথায়?
এই যে সোজাই আছে, এই যে এইখানটাই আছে কাকু, এইখানটাই আছে।
এটা তুলো, এটা তুলো, এটা তুলো।
ওই যে ওই যে ওইখানটাই, ওই চিকটার কাজটাই না, ওইখানটার কাজটাই আছে।
ঠিকঠাক সরিয়ে দিলেন তো নাকি?
হ্যাঁ
এই দেখো, এই দেখো,
তখন থেকে বলেছে, আমি সরি বৌদি।
ও এখন শুরু।
এই দেখো, এই দেখো, একজন থাকো, যে ভিডিও করছে ফাঁকাতে ভিডিও করো। ফোনটা কোথায়?
সে ফাঁকা দিয়ে ভিডিও করাতে বেরা।
হ্যাঁ, গেটটা খুলে দাও, গেটটা খুলে দাও। হ্যাঁ,
আগে সাপ ধরুক, তারপরে ভিডিও।
হুম,
উল্টা উল্টা উল্টা, এটা ফাঁকায় বের করো, একটা একটা বের করো।
ও আমি আমি নামবো।
হ্যাঁ, নেম করো, নেম করো।
হুম হুম
আমি।
কাকে ধরো, যাও যাও, ধরো, এখানে ধরো। দেখাও দেখাও। এই ডাব্বার এইগুলো সরিয়ে দাও না, নাহলে কাকে।
ওই যে মাথাটা ওই পাশে।
তুই লক্ষ্য রেখে থাক সোনু, তুই সোনু দেখা, দেখতে পাচ্ছ তো সোনু?
হ্যাঁ হ্যাঁ, এই তো
দেখতে পেয়েছো তো?
হ্যাঁ ওই তো ওই তো ওই তো
ওই তো ওই পালিয়ে যাচ্ছে, ওই ওই বেরিয়ে গেছে মুখ
ধরে ফেলেছে। দাঁড়া, ওরে বাপরে, হয়নি।
ওরে রে বাপ, সোনা দে।
ফোনে উঠছে?
হ্যাঁ
সরে যাবো।
দাঁড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়া দাঁড়া, আস্তে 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 দাঁড়া, বার করুক।
দাঁড়া সোনু, সোনু দাঁড়া, ধরু ভালো করে ধর। তুলেছে, ফুলে তুলছে, কত বড় ফুলে তুলছে।
ওরে বাবা রে,
আরে ধর,
ছেড়ে দিলে আর বেড়াতে পারবে না, ওকে যাচ্ছি বেঁচে, ও আর বেড়াবে নি, ও আর ও আর ছাড়াতে পারবে নি।
আরে দাঁড়া দেখি শেষ ধরেছে। বাইরকে নিয়ে চলো ভাই।
হ্যালো, কি বড় ফোন।
ওরে বাপ রে,
দেখি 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 না।
ওই তো
আমার ফোনটা কোথায়? আমার ফোনে ভিডিও করো তো মা, আমার ফোনটা
সাবাস।
লাইট লাইটগুলো বন্ধ করুন,
করো,
ওরে বাবরে,
কি ফোন, কি সাপ দাদা এটা?
টর্চ লাইট বন্ধ করতে বলছে।
লাইটটা ধরুন, আমার টর্চটা ধরুন,
চেয়ারের এই এই এই
আমাদের লাইট এই যে এই যে
ঠিক আছে।
আপনার টর্চ। কি সাপের দাদা?
শোনো, ফোনে তোলো, শোনো।
মোবাইলটা ভিডিও করছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মামনিকে দেন, ওনাকে দেন।
আমি কি বলবো, এই সোনু বল। আমি আমি জানি না, আমি ধরবো না, তুই বল।
ফোনটা ধরুন, ফোনটা ধরুন, ফোনটা ধরুন না, ভিডিওটা করুন।
আমাকে ভয় লাগছে।
না না, মেশিনটাকে দেন, মামনি ভিডিওটা করো।
এই
সোনু কর কর, সোনু কর।
এটা এধারে চলে আসুন, এধারে চলে আসুন, বেরিয়ে এসে এধারে চলে আসুন, আপনি বেরিয়ে চলে আসুন।
ওদের ফোনে কর না, তাদের ফোনে।
আমার ফোনটা ভিডিও করুন, দুটো ফোনে হবে না। আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।
দাও আমাকে তোমার ফোনটা দাও, তোমার ফোনটা আমাকে দাও।
আপনি আমারটা ভিডিও করুন, লাইটটা বন্ধ করুন।
যেইটা বলছি সেটা।
আপনি এখানটা ধরুন। আজকে আমি এলাম, এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, সোনাখালী,
গোছাতি গোছাতি সোনাখালি।
সোনাখালী গোছাতি, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ,
এখন রাত্রি কটা বাজছে?
এগারোটা বোধ হয়।
হুম, এগারোটা।
হ্যাঁ
সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো। এর সঙ্গে আরেকটি আছে বাড়িতে। এরকম গোজরগুলি কোথায় থেকে করে রেখেছেন? আপনাদেরকে আগেই বলে গেছি তো সেবারে যে বাড়িতে গুঁড়া চুনার ব্লিচিং দেবেন।
হ্যাঁ,
এই লাইটটা বন্ধ করে দেন তো
বন্ধ করবে তো,
বন্ধ করতাম না।
মামনি, একটু এই ধারটা যাবে, ভয়ের কিছু নেই। হ্যাঁ, সাপটি দিদি ভাই আপনি প্রথম কে দেখেছিলেন?
ওই
ওই
তুমি
মেয়েটা
মেয়েটা সঙ্গীতা তো।
দেখেছি। তোমার নাম? নামটা বলো।
সঙ্গীতা দোলে।
সঙ্গীতা দোলই। তুমি সাপটি দেখেছিলে?
হ্যাঁ
বাড়িতে কি বিশাল করে শুয়ে পড়েছিলে?
হ্যাঁ
না
হ্যাঁ,
তুমি চুপ করো, তুমি চুপ করো, চুপ করো।
হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়েছিল, শুয়ে পড়েছিল।
সোনু বলো পুরো পিটা।
আর ও টিভি দেখছিল বসে বসে। টিভি দেখতে দেখতে এবার খড়খড় করছে।
আপনি ফোন করেছিলেন তো বন দপ্তরে?
হ্যাঁ,
হ্যাঁ আমি আমি ফোন করছি।
আপনার নাম? লাইটটা বন্ধ, টর্চটা বন্ধ করুন।
অনুশ্রী দেবে।
অনুশ্রী দোলই।
হ্যাঁ,
ওনার কাছে।
অনুশ্রী দোলই, এটা হচ্ছে গোছাতি সোনাখালী,
হ্যাঁ
সোনাখালী কাছে, হ্যাঁ
দাসপুর থানা।
হ্যাঁ
দাসপুর থানা।
বেডরুমে ঢুকে গেছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
শুয়ে পড়েছিলে তারপরে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে সব লাইন নিভিয়ে শুয়ে পড়েছিল।
হুম,
এবার মানে এনাদের ঘরে না দুটো বিড়াল থাকে, বিড়াল
টিভি দেখছিল।
আচ্ছা আচ্ছা,
দুটো পালিয়ে গেছে, মানে জানে বিড়ালরা খাটে নিচে থাকে, এবার তাড়াবে, খড়খড় করছে, যে চিকটা দেখলে না ওখানে খড়খড় করছে।
হুম,
এবার ও গিয়ে দেখছে, যা মানে খড়খড়ানি দেখে যা লাইট মেরেছে ও দাঁড়িয়ে পড়েছে।
যাক দেখে ফেলেছেন, ভালো হয়েছে।
হ্যাঁ
আর কি বিপদ বিপদ হতো। এর সঙ্গে আর একটা এর সঙ্গে জোড়া জোড়া আছে, তারা জোড়া জোড়াই থাকে।
আছে।
হ্যাঁ, আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি।
হ্যাঁ,
ফোন করেছিল আমাদের বন দপ্তরে যেটি বিষধর সাপ বেডরুমে ঢুকে গেছে।
এটা হচ্ছে গোছাতি, সোনাখালী, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি Jahangir মন্ডল। আমার মুখটা দেখতে পাচ্ছ তো?
মুখটার কাছে ওই লাইটটা পড়ছে।
ঠিক আছে, মোটামুটি এখানে ছবিটা উঠছে তো সব সাপের।
হুম,
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এবারে
আমি তোরাকে ফটো তুলে তুলে
সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো বলা হয়। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। এ সাপে কামড়ালে ভুলেও কাটবেন না, বিশেষ করে চন্দ্রবড়া কামড়ালে বাঁধবেন না, সেই জায়গাটা অঙ্গহানি হবে। সাপটি খুবই বিষধর সাপ।
এইটা
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো বলা হয়। এটা নিউরোটক্সিন বিষ থাকে। এটা প্লাস্টিকের জার দেন বলি, প্লাস্টিকের একটা জার বের করে দেন।
তাতে নিজে
গুঁড়া চুন আর বিচিং, দু কিলো চুন কিনে নেবেন, দাস চুন, প্যাকেট
প্লাস্টিকের ইয়ে আছে কিছু বড় ডাব্বা ফাব্বা আছে?
না না,
চুন, চুনটা যেন কারেন্ট আটকা হয়। তার সাথে বিচিং কিনবেন পাঁচশো, এক কিলো চুনে আড়াইশো বিচিং দিবেন, আঠারো কুড়ি লিটার জলে দুটো বালতি গুলবেন, বাড়ির মেঝেতে চারধারে দেবেন।
এই ঘরে বিষ লেগে যাচ্ছে নাকি?
না না, সাপে যতক্ষণ না কামড়াবে বিষ বেরোবে না। সাপের বিষ খেলে মানুষ মরে না, পায়খানা হবে। যদি কোনো ইনজার্ড থাকে তাহলে কামড়ানোর সমান হবে।
খেয়েছে মানে কি খেয়েছে?
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন, সাতটা আটটা দশটা করে ল্যাপথলিন বিছানার তলায় কাপড় চুপড় আলমারি যেখানে এসে ল্যাপথলিন ব্যবহার করবেন। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল।
কি সুন্দর দেখ।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি ইন্ডিয়ান ইন্ডিয়ান গোখরো সাপ, নিউরোটক্সিন বিষ থাকে।
বলে ধ্যান না সাপ।
রাত্রি এখন এগারোটা বাজে বলি,
হুম
হ্যাঁ,
হুম হুম,
আপনার ফোন থেকে আমাকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন।
একদম।
ভিডিও চলছে তো? না বন্ধ করে দিয়েছো?
বন্ধ করছিলাম, এখন চলছে।
দেখি মুখ দুটো
না, ভিডিও বন্ধ করবেন, ঝুম করে বড় করে তুলবেন, দুই চার কপি তুলে দেন,
তোকেই দেখতে যাই।
পুরো আসেনি জুম করতে।
একটু ছোট করো।
সে বলে কি ঢ্যামনা সাপ।
আমি বলি ধ্যান দিতে।
না না না, ঢ্যামনা সাপ কোনো রাখতে পারবে না।
হুম
ঢ্যামনা সাপের ফোন হয়?
কি খোলস ছাড়ছে রিসেন্ট।
একদিন
হ্যাঁ, এই রিসেন্ট খোলসটা ছেড়েছে।
হ্যাঁ, চকচক করছে একবারে।
এটা প্লাস্টিকের জার দেন।
ওই দেখ ফোনা দেখ, ওই দেখ ফোনা দেখ, ওই ফোনা দেখ, ওই দেখ ফোনা দেখ, ওই দেখ ফোনা, ওই দেখ ফোনা দেখ, ওই ফোনা দেখ।
শোন তো, এটা আমার ফোনে পাঠাবো এই ছবিগুলা, এই যে ফটো তুললাম না, এগুলো আমার ফোনে পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন, তাকে পাঠাবো।
না না ভাই, কিছু
ওরে বাবা রে,
ওই দেখ, দাঁত বের করছে রে।
আমি ওইদিকে ওই ইটা দেখ, ফোনার ইটা দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ ভিয়ের মতো।
ভিতরটা পুরো হলুদ, পুরো ভি। হুম, আর একটা কোথায় তাহলে জোড়া?
এ আছে যেখানে
এই সাদাটা একই কালার হতে হবে?
ভিতরেই আছে জোড়া।
বলি কালার আলাদা হবে না একই হবে?
একই টাইপেরই হবে।
বলি ভিতর
প্লাস্টিকের জারটা দেন।
ওই ওইদিকে আছে দুবো, বাইরে
ঘরের ভিতর আর নেই তো।
আপনি আপনি চলে আসুন, চলুন।
চলো।
না ঠিক আছে,
এই তো তোর ফোন, তোর এই তো ফোন, তুই ধর দেখি
হ্যাঁ,
তো তুমি নিয়ে এসো, নিয়ে এসো জারটা, জার জার নিয়ে এসো।
দাও ফোন, দাও ফোন দাও।
প্লাস্টিকের জার কোথায় আছে নিয়ে এসো, দেরি করো না।
যাও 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 যাও।
হাই, বেরিয়ে যাচ্ছে।
এই আমাকে আলো দেখা রান্নাঘরে।
তুমি এখন তুলছো? এই তুই তুল না।
দেখি আমি একটু বাইরে যাবো।
এখন রাত্রি সাড়ে এগারোটা বাজতে চলেছে।
দাও বৌদি, দাও।
এটা হচ্ছে দা গোছাতি পায়রাসি, সোনাখালী পায় সোনাখালী গোছাতি, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
বাইরে গোছাতি গোছাতি।
এটা বিষধর সাপ বেডরুমে ঢুকে গেছে।
এই শোনো, আমাকে আলো দেখা দে, আলো দে,
আমার ফোন করে বন দপ্তরে, আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি।
ওই আলো দে না।
সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো, নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল।
যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুলো কাছে যাবেন, ওইটুকু যারা হবে না।
উরি বাবারে, আর বড় তো নেই,
হুম,
হ্যাঁ, বড় প্লাস্টিক আছে, বড় বাজার লাগবে, অত হবে না। ওই এই সাপটা ওইটা ঢুকানো যায় নাকি?
আর বড় কোথায় পাবো?
অসম্ভব। বড় জার নিয়ে আসুন, এটা হবে না। ওইটুকু জারে সাপটা ঢুকিয়ে ঢাকা দিতে সিপিটা লাগাবেন কি করে? অসম্ভব। বড় দেখে দেন
ফোনা দেখ, ওই দেখ ফোনা দেখ,
মামনি, ভিডিওটা এখন বন্ধ রাখো, পরে করবে। চিন দিবেন, আঠারো কুড়ি লিটার জলে দুটো বালতি গুলবেন, বাড়ির মেঝেতে চারধারে দেবেন।
এই ঘরে বিষ লেগে যাচ্ছে নাকি?
না না, সাপে যতক্ষণ না কামড়াবে বিষ বেরোবে না। সাপের বিষ খেলে মানুষ মরে না, পায়খানা হবে। যদি কোনো ইনজোর থাকে তাহলে কামড়ানোর সমান হবে।
খেয়েছে মানে কি খেয়েছে?
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন, সাতটা আটটা দশটা করে ল্যাপথলিন বিছানার তলায়, কাপড় চুপড় আলমারি যেখানে আছে ল্যাপথলিন ব্যবহার করবেন। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল।
কি সুন্দর দেখো।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি।
অসাধারণ, বলে কি সুন্দর।
সাপটি ইন্ডিয়ান ইন্ডিয়ান গোখরো সাপ, নিউরোটক্সিন বিষ থাকে।
বলে ঢ্যাক না সাপ।
রাত্রি এখন এগারোটা বাজে বোধি।
হ্যাঁ,
হুম হুম।
আপনার ফোন থেকে আমাকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন, দুটো সিঙ্গেল।
এই ঢুকছে।
আর একটু দেখবে না ওই বইয়ের দিকে আমাদের থাকে।
আর জোড়া টোড়া বলছিল।
ওরে বাবারে, কি এরকম সর সর করছে রে।
এইটাই সেই সেখানে বসছিল, এইটাই ঢুকে গেছে।
হ্যাঁ,
ওইখানে বসছিল, ওইটাই হয়তো।
না, এটা নয়, সেটা ফর্সা ছিল, এটা কালো।
হ্যাঁ ঠিকই বলছে, এটা এটা কালো
কবে হলুদ ছাড়ছে,
সেটা জোড়া।
না।
লাইটটা দেখো আমার, ভিডিওটা আর দিকে করো, ভিডিওটা
জোড়া আছে
লাইটটা লাইটটা
বন্ধ করে আর দিকে করো, ভিডিওটা আর দিকে করো। বন্ধ করে চেক করছো?
এই তো, ও তো সাদা।
কালো আছে তো, কি মোটা, সে সরু, এই মোটা। ওইটাই মানো না, ডাব্বাটাই মানো না লাইটটা।
ঢুকতেই
আমার।
তোমরা কিসে করে নিয়ে যাও, জায়গা নিয়ে আসো
হুম, জাগালি এসে যাবে, রাত্রেবেলা জাগালি বেরোবো।
তাহলে।
আমাদের কপাল ভালো যে রাত্রেবেলা এসছে।
হ্যাঁ,
না তুমি তো বলছো তুমি যাও যেখানে যেথায় হবে রাত ভিত সবই যাও।
হ্যাঁ, রাত্রেবেলাকে ফোন কোনো অফিসার ফোন তুলে নাকি যাই নাকি রাত দশটার পরে?
হ্যাঁ, ওই জন্য।
না তুমি সেবারে বলে গেছিলে, সেই জন্য ফোন করলাম।
এইটা এইটা কি তুমি বনে ছেড়ে দেবে আবার?
সব জঙ্গলে পড়বে তা
আবার তো ঘরকে চলে যাবে।
না,
একে বিষ তুলে
এখানে জঙ্গলে ছাড়বে নি। আয়,
এখানে জঙ্গল পাবেন কোথায়?
ওদের বিষ তুলে নেবে।
বিষ ফিস তোলার কোনো গল্প নেই।
এমনি ছেড়ে দেবে।
মারবে কি করে এবারে?
দাঁড়াও দাঁড়াও, ও ঘুরুক এখন, ঘুরে রেডি হোক।
শোঁ শোঁ করছে দেখো,
খাপটা সামনের দিকে এগিয়ে দাও।
সে তুলে দেবে। কুড়ি বাবারে কেমন যাচ্ছে দেখো, বেরিয়ে করতে যাবে না।
হুম, এটাকে বার কর দিল।
মেরে দিলে
কেন মারবে?
না মারা যায়।
সব
ওরে বাপরে কেমন আওয়াজ দেখেছো চিকুর মা।
আওয়াজ করছে পালিয়ে চিকের ভিতরে।
দেড় ঘন্টা ধরে ওকে আগুলে বসে আছি, সাড়ে নটা দিকে
বেরিয়ে পালিয়ে এসেছে যে,
ঢুকে।
ডাব্বাটা ছোট হয়ে গেছে। আর একটা লাঠি।
কি আছে এটা?
বেড়াল উঠেছে।
সে সাদা।
এই উঠেছে বেড়ালেই খেদড়ি খেদড়ি নিয়ে এসছে।